গয়না, মেয়েটাকে বাঁচাও।
কোয়েল,
কোয়েল, তারা সাবধানে।
কোয়েল, আমার সোনা, কিছু একটা করতেই হবে। কোয়েল, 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 সোনা তুই উঠে পড়।
কোয়েল, কোয়েল ওঠো
ঠিক আছিস তো? দেখি।
বাবা, ওঠো, উঠে পড়ো।
হ্যাঁ
হে ভগবান, কিন্তু এত সাপ কোথা থেকে এলো? হ্যাঁ
দিদা, এটা ও নিয়ে এসেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি?
হ্যাঁ দিদা, আমি নিজে দেখেছি। ও না বড় একটা বক্স নিয়ে ভেতরে যাচ্ছিল, নিশ্চয়ই ওই বক্সের মধ্যে সাপ নিয়ে এসেছে।
আরে আমি জানতাম না কি ওই বাক্সের ভেতরে সাপ ছিল।
তার মানে সাপের বাক্সটা তুমি খুলেছ বড় বউ?
হ্যাঁ দিদি, আমি খুলেছি, কিন্তু আমি জানতাম না ওর ভেতরে সাপ আছে। ওটা তো আমার জন্য কেউ বাক্সটা পাঠিয়েছে, তাই সেই জন্য।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাইরের কেউ যা কিছু দিয়ে দেবে আর তুমি সেটা রেখে দেবে? হ্যাঁ, যখনই দেখো তখনই বিপদ। সত্যি করে বলো, এই পার্টিটা খারাপ করার জন্যই তুমি এই সমস্ত করেছো না?
সাপ, সাপ, পালাও, পালাও, পালাও এখান থেকে। ওরে বাবা, কত বড় সাপ, অনেক সাপ, পালাও, সরে যাও, দূরে থাকো।